যায় ওই বান্দা ডাক দিয়ে বলে, এ বাচ্চা কান্দিস না, চল চল দৌড়ে চল। এবার চলে গেল বাজারে। বাজারে যাওয়ার পরে আল্লাহর বান্দা বড় একটা তেলের ট্যাঙ্কি কিনলেন। কেনার পরে মাথায় করে নিয়ে মাদ্রাসার গেট পর্যন্ত চলে আসলো। এলাকার ভিতরে সমস্ত মানুষ জানে এই মানে এই মদখোর, এই জমিদারের সওয়াল হলো মদখোর, একে ভালো চোখে কেউ দেখে না, সবাই তাকে আর চোখে দেখে, সবাই তাকে ঘৃণার চোখে দেখে। এই যুবকেরা যারা মদ খাও, যারা গাঁজা খাও, যারা ইয়াবা ফেন্সিডিলের পিছনে ছুটে বেড়াও, জীবন আর নষ্ট করিস না রে যুবক, জীবন আর নষ্ট করিস না। কোরআনের পিছনে, হাফেজদের পিছনে সময় লাগাও। যদি জীবনে কিছু পেতে চাস, এই কোরআনের হাফেজদের পিছনে একটু বারের জন্য সময় লাগায়া দাও। আল্লাহর বান্দা যুবক ডাক দিয়ে বলে, ঠিক আছে চলো যাই। এবার ওই বাচ্চাকে ডেকে বলে, রে বাচ্চা, এই তেলটাকে তুই কি ভিতরে নিয়ে যেতে পারবি? কয় না, আমার জন্য কষ্ট হয়ে যায়। যদিও কষ্ট হয় তারপরে তোকে নিয়ে যেতে হবে, কারণ আমি যদি তোকে নিয়ে মাদ্রাসার গেটের মধ্যে ঢুকি, হুজুর আমাকে অ্যালাউ করবে না, এই হুজুর আমাকে কি করবে না, ভালো চোখে দেখবে না, আমাকে দূর দূর করে তাড়াইয়া দেবে। তার চেয়ে বরং তুমি চলে যাও, এই তেল কিনে দিয়েছে, তেল নিয়ে চলে যাও। ভর্তির জন্য টাকা দিল, ভর্তির জন্য তেল কিনে দিল। আল্লাহর বান্দা যুবক সব কিনে দিয়ে এবার চলে আসছে। আসার পরে রাতের বেলায় ওই আল্লাহর বান্দা দুনিয়া থেকে জনমের মতো বিদায় নিয়ে চলে গেল। এলাকার ভিতরে খবর শুরু হয়ে গেল, এলাকার ভিতরে খবর শুরু হয়ে গেল যে এই এলাকার ভিতরে জমিদারের সব চাইতে বখাটে সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। এলাকাবাসীরা বড় খুশি হয়ে গেল। এক দুই করতে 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 খবরটা এক পর্যায়ে ওই ছোট্ট বাচ্চার কান পর্যন্ত চলে গেল। কান পর্যন্ত যাওয়ার পরে ছোট্ট বাচ্চা কোরআন বন্ধ করিয়া চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। এই কান্দা দেখিয়া হুজুর ডাক দিয়ে বলে, রে বাচ্চা কান্দ কেন, কি হয়েছে তোমার? ও যুবক ভাইয়েরা, ও গাউ গয়ালের ভাইয়েরা, দিলটা কি নরম হয় না রে যুবক? আহারে, ওই কোরআনের হাফেজদের দেখলে আমরা কতভাবে কত টিটকারিমূলক কথা বলি। ওই জমিদারের সন্তান, মদখোর সন্তান, মদ না খাইয়া মদের টাকা দিয়া ওই বাচ্চাটার জন্য তেল কিনে দিয়েছে। আল্লাহ আকবার বলেন, জোরে বলেন আল্লাহ আকবার। যুবক ভাইয়েরা, তাহলে এই সন্তানটা কেন মদখোর যুবক এই বাচ্চাটাকে তেল কিনে দিল? এক পর্যায়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। যুবক ভাইয়েরা, আজকে যদি আমরা এমনভাবে যদি সহযোগিতা করতে পারি, শুধু তাই নয়, মৃত্যুবরণ করার পরে আল্লাহর বান্দার লাশটা একদিন নয়, দুই দিন নয়, তিন দিন হয়ে গেল। জোরে বলেন কয়দিন?
আর একটু আওয়াজ দিয়ে বলেন, কয়দিন? 3 দিন হয়ে যায়। 3 দিন হয়ে যায়, এলাকার মানুষেরা কেউ তার লাশের পাশে যায় না। সমস্ত মানুষেরা বুদ্ধি করেছে, এই লাশটাকে জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে আসো। জঙ্গলের মধ্যে ফেলে দেওয়া হলো। জঙ্গলের মধ্যে ফেলে দেওয়ার পরে একদিন হঠাৎ করে ওই যে বাচ্চাটা দিল্লির সবচেয়ে বড় মাদ্রাসা, মাদ্রাসার ভিতরে সবচেয়ে বড় হুজুর, বড় হুজুরকে স্বপ্নে দেখায়, হুজুর আরামের ঘুম ঘুমাও, ওইখানে জঙ্গলের মধ্যে আমার একজন খাঁটি মুমিন বান্দা মৃত্যুবরণ করে পড়ে আছে, খবর কি নাও, খবর নাও, তাড়াতাড়ি করিয়া যাও, যাও, চলে যাও। আল্লাহর বান্দার ঘুম ভেঙে গেছে, বড় হুজুরের ঘুম ভেঙে চলে গেছে। আহারে, সকাল হয়ে গেছে, ফজরের নামাজ পড়িয়া এলাকার কয়েকজন মানুষকে নিয়া লাশটাকে নিয়ে এসে তাড়াতাড়ি করিয়া ধৌত শেষ করেছে, কাফন পরেছে। কাফন পরানোর পরে জানাজা শুরু হবে। একটু পরের জন্য দেখা যায় কয়েক কাতার পরেই একটা বাচ্চা চিৎকার করে করে কান্দে আর ডাক দি বলে, আজকের থেকে আমার আর মাদ্রাসায় পড়া হবে না, আজকের থেকে আমার আর মাদ্রাসায় পড়া হবে না, আজকের থেকে আমার আর কোরআনের হাফেজ হওয়া হবে না। ওই ছোট্ট বাচ্চাটা কান্দে। মাদ্রাসার বড় হুজুর ডাক দিয়ে বলে, বাচ্চা কান্দ কেন, এদিকে আয়। কেন তোর আজকে পড়া হবে না? কেন তোর পড়া হবে না? কি জন্য পড়া হবে না, বল বল। হুজুরকে সব খুলে বলল। হুজুর ডাক দিয়ে বলে, রে যুবক, জীবনে এত অন্যায় করেছে, এত ভুল করেছে, শুধুমাত্র কেবলমাত্র মাদ্রাসা।